রাজশাহীর গোদাগাড়ীতে স্থায়ীভাবে ইজারা বাতিলের দাবিতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বিচ্ছিন্ন চর আষাড়িয়াদহ এলাকায় নদীর ঘাটে নির্ধারিত টোল অনিয়ম ও জনদুর্ভোগ কমানোর দাবিতে রাজশাহীতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে চরবাসী। বেলা ১১টা ২০ মিনিটে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে চর আষাড়িয়াদহ ও আলাতুলি ইউনিয়নের ভগবন্তপুর পেটাও আলাতুলি আন্তজেলা ফুলতলা ভাটোপাড়া ও বড়গাছি পেটাও বিদিরপুর এবং প্রেমতলী ফেরিঘাটের হাজারো মানুষ এতে অংশ নেন। তারা অভিযোগ করেন, ইজারাদার ঘাটিয়ালদের দীর্ঘ ৫৪ বছরের অনিয়ম ও জনদুর্ভোগে বর্তমানে পারাপারের নির্ধারিত টোলের চেয়ে কয়েক গুণ টোল বেশি নেওয়া হচ্ছে। এজন্য ঘাটগুলোর বর্তমান ইজারাদার সহ স্থায়ীভাবে ইজারা বাতিলের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন তারা। মানববন্ধনে সাধারণ মানুষের সাথে বিএনপি জামাতের নেতারা একাত্মতা ঘোষণা করেন। তারা বক্তব্যে বলেন, একটি চক্র চরের মানুষদের জিম্মি করে রেখেছেন দীর্ঘদিন ধরে। অবিলম্বে এ চক্রের হাত থেকে মুক্তির ব্যবস্থা করতে হবে প্রশাসনের পক্ষ থেকে। ঘণ্টাব্যাপী চলা এ মানববন্ধন শেষে বিভাগীয় কমিশনার বরাবর স্মারকলিপিও প্রদান করেন আন্দোলনকারীরা। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।